10 থেকে মানে 5 থেকে 15 হাজার মধ্যে, 5 থেকে 15 হাজার টাকার মধ্যে আপনার এই বাবদ যে কেউ খেয়ে দিতে পারতো। অ্যান্ড এই গাড়িগুলো সুন্দর, অবশ্যই সুন্দর। অ্যান্ড এই গাড়িগুলোর ফিচার ফাংশন অনেক আপগ্রেডেড, মানে বেশ ভালো। কিন্তু সমস্যা কি জানেন? আচ্ছা, এখানে গাড়ির কালেকশনগুলো তো একটু অদ্ভুতই সুন্দর, মোটরসাইকেল অ্যান্ড গাড়ি সব কিছু। রয়্যাল এনফিল্ড একটা রাখা আছে। ভাবতেই ভালো লাগতেছে যে এই ফোনটা থেকে এখন রেকর্ড হইতেছে। মজার ব্যাপার হচ্ছে ফোনটাতে আমি খরচ ভাবছিলাম যে 5 থেকে 10 হাজার টাকা হবে, কিন্তু আসলে কত টাকা লাগছে জানেন? একটা গাড়িতে পুলিশ ওঠার জন্য সিগন্যাল দিচ্ছে, গাড়িটা রাস্তার মাঝখানে থেমে গেছে। আমি ছিলাম ওর পেছনে। রাস্তার মাঝখানে ফাঁকা রাস্তায় যদি কেউ হার্ড ব্রেক করে তাহলে ব্যাপারটা কীরকম হয় বলেন তো? আমি হচ্ছি একটা মানুষ যে হচ্ছে এক মোবাইল, এক নাম্বার, এক হোয়াটসঅ্যাপ, এক নারী, এক গাড়ি এবং বিভিন্ন বাইকে বিশ্বাসী। <laughs> আমার লাইফে বাইক অনেকগুলো আর সবই একটা একটা। এই আমি শূন্য নারীতে বিশ্বাসী, ধুর আমার লাইফে নারী নাই। আচ্ছা, এখন সময় হচ্ছে 1:58 আর আমার এই ফোনটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়েছে বলতে এখন এটাতে চার্জ আছে হচ্ছে কত পার্সেন্ট? 51%। অ্যান্ড এটা চার্জ নিচ্ছে না। পোর্ট টোর্ট সব ঠিক আছে দেখা যায়, কিন্তু চার্জ নিচ্ছে না। এজন্য ফোন ঠিক করতে বের হয়ে গেছি। আসলে ব্যাপারটা কি হয়েছে জানেন? দাঁড়ান, ইন্ডিকেটরটা অফ করি, বাইকটা রোল করা শুরু করি। হ্যাঁ, সমস্যাটা হয়ে গেছে হচ্ছে লাস্ট কয়েকদিন ধরেই আমার ফোনে মাইক কানেকশন মাঝে মধ্যে পাইতো, মাঝে মধ্যে পাইতো না। চার্জও এক পাশে ঢুকাইলে পাইতো এবং ঘুরায় ঢুকাইলে পাইতো না, এরকম ব্যাপারটা ছিল। এর আগেও আমার একটা ফোনে এরকম ঝামেলা হয়েছিল অ্যান্ড মুছে টুছে আমি ঠিক করছিলাম, বাট এইটা মুছে টুছে আমি ঠিক করি নাই। এটা সম্ভবত চার্জিং যেই ব্যাপারটা, ওই পুরা ব্যাপারটাই হয়তো চলে গেছে। আমি কালকে ইউটিউবে সার্চ করে দেখলাম যে আইফোন আমারটা যেহেতু 13 Pro Max and 13-এ নাকি এই সমস্যাটা হয়, ফুল চার্জিংয়ের যে একটা বড় একটা অংশ ওটা পুরাটাই চেঞ্জ করে ফেলতে হয়। আমি এখন চাচ্ছি অবশ্যই এটা ঠিক করতে, কারণ ফোনটা এমন হয়ে গেছে। আমার ব্যাগে আরেকটা ফোন আছে ভাই, আমি একটা এক্সট্রা ফোন রাখি, আইফোন 8 মেবি আমার ওইটা 8-এর প্লাসটা, ওটা ব্যাগে রাখছি যে কোনো কারণে এটা বন্ধ হয়ে গেলে যাতে সিমটা বের করে আমি ওটায় ঢুকায় অ্যাটলিস্ট কমিউনিকেশনটা রক্ষা করতে পারি সবার সাথে। এখন ঝামেলা যেটা হয়েছে, এই 13টা নেওয়ার পর আমি টুকটাক কিছু ভিডিও 13 দিয়ে করি। এখন ধরেন এখানে একটা সুন্দর শট পাইলাম, আমি ওই শটটা হয়তো মোবাইল ফোন দিয়ে নিয়ে রাখলাম, এরকম হয়। ওই প্রবলেমটাতে পড়তেছি আর কি। সাউন্ড টাউন্ড নিতেছে না, মানে মাইক কাজ করতেছে না, যেহেতু চার্জ পোর্টের সমস্যা। আর ঠিক হলে তো ভালো, না হইলে আসলে অনেকগুলা টাকার মামলাতে পড়বো। কারণ এখন যদি আমি নিতে যাই, আমি তো সেকেন্ড হ্যান্ড ফোন নিব না, কারণ কিছু জিনিস আমি সেকেন্ড হ্যান্ডে একদমই বিশ্বাসী না। বাইক গাড়ি আমি সেকেন্ড হ্যান্ড কিনলেও মোবাইল ফোন, জুতা, জামা কাপড় এবং আরও কিছু ব্যাপার আছে যেগুলা ইউজড না নেওয়াই ভালো, ওইগুলা ইউজডের চেয়ে নতুন নেওয়া ভালো। যেমন যেই ক্যামেরা দিয়ে আপনি কাজ করবেন, যে মাইক দিয়ে আপনি কাজ করবেন, বা যে অ্যাডাপ্টার বা মিডিয়া মোড বা যাই হোক, এই ধরনের ইলেকট্রনিক্সগুলা সেকেন্ড হ্যান্ড না নেওয়া ভালো। এরপরে ঘরের স্পিকার, ল্যাপটপ, পিসি, এই ধরনের জিনিস সেকেন্ড হ্যান্ড না নেওয়া ভালো, কারণ মানুষ এগুলা বুঝেই কিনে, অ্যান্ড তখন এগুলা বিক্রি করে যখন কোনো না কোনো সমস্যা হয় অথবা ওইটার কোনো কিছুতে ল্যাক পায় সে, মানে প্রবলেম না পাইলে ওগুলা বিক্রি করে না। এই জন্য আপনি হয়তো হঠাৎ করে কিনে মনে হবে অনেক ভালো, বাট ওই যে প্রবলেমটা সে পাইছে ওই প্রবলেমটা আপনাকেও ভোগাইতে পারে, আবার হয়তো ওই প্রবলেমটা আপনার কোনো সমস্যায় নাও আসতে পারে। যেমন আপনাদেরকে আমি একটা কথা বলি, আমি যে পিসিটা ইউজ করতেছি এটা হচ্ছে অ্যাপেল M1, M1-এর প্রো যেটা ম্যাক। এখন এইটা কোনো প্রবলেম নাই, আমি এটা দুবাই থেকে আমার এক ছোটো ভাইকে দিয়ে কেনা আনাইছিলাম, বক্স ছাড়া সবই এনে দিছিল, বক্সে ট্যাক্স লাগে এই কারণে ও নতুন কিনে বক্সটা জাস্ট ফেলে দিয়ে আমাকে সব কিছু এনে দিচ্ছে, আমি সুন্দর ইউজ করতেছি। অ্যান্ড এটা হচ্ছে চার্জে দিলে সুন্দর অল্প সময়ে চার্জ হয়ে যায়, চার্জারটা ফাস্ট। কিন্তু সমস্যা হচ্ছে আমি যখন অনেকগুলা ফাইল আপলোড দিয়ে রাখি ওই টাইমে যদি চার্জে দেই তাহলে এটার মোটরটা অন হয়, ভেতরে যে ফ্যান আছে ওই ফ্যান অন হয়। এখন ফ্যান অন হওয়াটা দোষের কিছু না, ফ্যান দিছে অন তো হবেই, আমাদের দেশে যেহেতু অনেক গরম সেহেতু ফ্যান হবে এটা নর্মাল, মানে ফ্যান অন হবে এটা নর্মাল। বাট আমার কাছে এই ব্যাপারটা নর্মাল লাগে না, মানে ভাল লাগে না, ফ্যান কেন অন হবে। <laughs> এর জন্য আমি এসি লাগাইলাম। আর এসি লাগানোর পরেও আমি দেখছি যে অনেক ফাইল, ধরেন 17-18টা ফাইল যখন একসাথে আপলোড দেই, আপলোড নিতে পারে, কোনো প্রবলেম হয় না, কিন্তু একটু বোঝা যায় যে পাওয়ারে ঝামেলা করতেছে। ওই অবস্থায় এডিট করতে গেলে একটু ঝামেলা হয়, ও রেজুলেশনে, মানে ওর রেজুলেশন অনুযায়ী ওইটা ওর প্রসেসরের প্রসেস ক্ষমতা অনুযায়ী ওইটা যাচ্ছে না ওর সাথে। এখানে আবার কি হইলো, হ্যাঁ যেটা বলতেছিলাম, এই জন্য হচ্ছে আমি যদি এখন এটা বিক্রি করে M2 বা M3 বা M4 নেই, তাহলে কিন্তু আমার এইটা যে নিবে তার জন্য কোনো সমস্যাই না। কিন্তু যদি সেম আমার, মানে আমি যেই লেভেলের কাজ করতেছি, যেই প্রেশার দিয়ে কাজ করতেছি, এটা যদি সে দিতে যায় তাহলে কিন্তু এই মডেলে সে এই প্রবলেমটা পাবে। এর মানে এই না আমার এটা নষ্ট, বাট ঝামেলা তো হ্যাঁ, ও এই প্রেশারটা নিতে পারে না, ও আর একটু নর্মাল কাজ যারা করে তাদের জন্য। এসি লাগায় আমি কুলাইতে পারি নাই, তবে হ্যাঁ একটা ইউএসবি ফ্যান লাগাইছি, ওইটা লাগানোর পর এখন ফ্যানটা অন হচ্ছে না, একদম ল্যাপটপ মানে বরফের মতো ঠান্ডা থাকে। এই জিনিসটা মজা লাগতেছে, কিছু জোগাড় করতে হয়। আচ্ছা, আজকে কিন্তু রাস্তাঘাট অনেক বেশি ফাঁকা, আপনারা এই জিনিসটা খেয়াল করছেন কিনা। আর আমি কই যাইতেছি এটাই তো বললাম না। আইফোনের জন্য আইফোন সব জায়গায় ধরাবেন না, কারণ আইফোন ভাই অনেক দামি একটা ফোন না, এটা সব জায়গায় ধরাইলে ঝামেলা আছে, একটা করতে যায় আরেকটা নষ্ট করলে কিন্তু প্রবলেম। এই কারণে বাংলাদেশের সবচেয়ে আধুনিক জিনিসপত্র সম্পন্ন যেই শপটা আইফোনের কাজ করে এবং অ্যাপেল অ্যাক্সেসরিজের কাজ করে, সেটা হচ্ছে আমাদের আরিফ ভাইয়ের I fix it, I fix it, মানে আইয়ের আইফোনের I R fix it. এটা কয়েক জায়গায় আছে আমি যতটুকু জানি, ইস্টার্ন প্লাজা, তারপরে হচ্ছে যমুনা ফিউচার পার্ক অ্যান্ড হচ্ছে বসুন্ধরা সিটি। অ্যান্ড আমার জন্য আসলে আমি উত্তরা থাকাতে আমার জন্য যমুনা ফিউচার পার্কটাই কাছে হয়, এই কারণে আজকে যমুনা ফিউচার পার্কে যেতেছে। এখন বলতে পারেন আমি তো পানি, আমি তো উত্তরা থেকে আসি নাই, আমি উত্তরা থেকে আসি নাই, বাট তারপরে আমার জন্য এটা একটু কাছে, মানে বাসার কাছে তো, এই জন্য এটাতেই যাইতেছি। অ্যান্ড এই কাজের পরে আজকে আমার তেমন কোনো কাজ নাই। সত্যি কথা কি, আজকে আমার একটা বাইকের শ্যুট ছিল, একটা চাইনিজ ব্র্যান্ডের বাইক আমি বাসায় এনে রাখছি অ্যান্ড ওইটার শ্যুট ছিল। কিন্তু আমার ফোন যেহেতু নষ্ট, ফোন যদি বন্ধ হয়ে যায় তাহলে আমি যে শ্যুট করব, শ্যুট করে আমি শ্যুট কাকে দিব? ফোনে আমার অনেক কাজ। আমি এখন চিন্তা করে দেখলাম যে আসলে ফোনে আমি আমার লাইফের অনেক কিছুই ফোনে সারি। আমি ভাবছি যে আমি ক্যামেরা দিয়ে, ও ওয়াও, সেই কিন্তু ফোনে কথা বলতেছে, ওনারে তো সেই লাগতেছে। জাস্ট একটা হেলমেট হইলেই হইতো, দুই পাশে দুইটা বক্স অ্যান্ড একটা ব্যাগ বাঁধা। ওরে ওয়াও, পুরা ক্রুজার বাইকের একটা রিয়েল ফিল নিতেছে। সিটের মধ্যেও সুন্দর ডিজাইন করছে, মানাইছে ভাইকে, সুন্দর লাগতেছে, ওয়াও। আচ্ছা, যে ব্যাপারে আমরা ছিলাম, আমি ভাবছি আমি ল্যাপটপে এডিট করি, ক্যামেরাতে শ্যুট করি, মোবাইল আসলে একটা ফিচার ফোন হইলেই তো হয়, মানে যেটা ওই যে বাটন ফোন যেটাকে বলি, স্টাইল করে আবার একটু ফিচার ফোন বলতে গেছিলাম, যাই হোক। কিন্তু আসলে তা না, যখন আপনি স্মার্টফোনে অভ্যস্ত হয়ে যাবেন অনেক কিছুই আপনার মানে আপনি অনেক কিছুই এটার উপরে ডিপেন্ডেবল আসলেই হয়ে যাবেন। কারণ আমি একবার চিন্তা করতেছি যে আয় হায় কী হইলো, আমার তো ফোন এখন যদি নষ্ট হয়ে যায় তাহলে অন্য ফোনে যদি সিম ঢোকাই সবার নাম্বার আমি কই পাবো। তবে অ্যাপেলে একটা সুবিধা আছে, সিঙ্ক অপশনটা আছে। তো আমি যখন যেই ফোনই কিনি না কেন, আমি যেই অ্যাপগুলা চালাইতাম বা যেভাবে যেভাবে যা করতাম, মোটামুটি গ্যালারির ছবি সহ, ছবি অবশ্য 5 জিবির পরে আর ওটা ক্লাউডে থাকে না, মানে উপরে আপলোড হওয়া অবস্থায় থাকে না, মানে মোটামুটি সব কিছুই দেখা গেছে নতুন ফোন কিনলে ওইটার মধ্যে চলে আসবে। এই জিনিসটা আইফোনে সুবিধা আছে। এই জন্য আসলে আইফোন মনে হয় 4 থেকে আইফোনে ঢুকছিলাম, এরপরে আর অন্য ফোনে যাওয়ার সুযোগ পাই নাই। মানে এটা এমনভাবে অ্যাডিক্ট করে ফেলছে যে আপনি এখান থেকে বের হইতে পারবেন না ভাই। আইফোনে ঢোকাও যেমন কঠিন, আইফোন থেকে বের হয়ে যাওয়াও কঠিন। আসলে শুধু আইফোন না, অ্যাপেলের যে কোনো গ্যাজেটে একবার ঢুকে গেলে ওইখান থেকে বের হয়ে আসাটা অনেক বেশি কঠিন। সেটা ল্যাপটপ বলেন, ফোন বলেন, কারণ ওদের এক একটা জিনিসের সাথে আরেকটা জিনিস এমনভাবে কানেক্টেড, আপনি যে কোনো জিনিস ট্রান্সফার করা এত বেশি ইজি, অলওয়েজ একটার সাথে আরেকটা কানেক্টেড থাকে। আমার ঘরে যেই কয়টা আইফোন থাকে, মানে আমি যদি চাই তাহলে সব কয়টা আইফোন এবং ল্যাপটপ বা আইম্যাক যাই থাক না কেন, আমি চাইলে সবগুলার মধ্যেই ডাটা রিসিভ করতে পারবো, আর সবগুলার মধ্যে আমার একসাথে ফোন আসবে। ব্যাপারগুলো এরকম, সিমের ফোন কিন্তু আসবে সব ডিভাইস, আমি যে কোনো ডিভাইস থেকে ধরে কথা বলতে পারবো। এই ধরনের কিছু সুবিধা আসলে আসলে আছে অ্যাপেলে।
যেই কারণে অ্যাপেল থেকে আর বের হওয়ার, মানে এটা থেকে আর বের হওয়া সম্ভব না, রিহাবে দিতে হবে যদি আমাকে অ্যাপেল থেকে বের করতে চান। <laughs> ও ওয়াও, হ্যাভেল, HAVEL, Havel নাকি হ্যাভেল, হ্যাভেল H2, এটা 1.5T লেখা আছে এই গাড়ি। তারপরে এই টাইপের আরেকটা গাড়ি আছে, ওটা হচ্ছে চেরি। অ্যান্ড এই গাড়িগুলো সুন্দর, অবশ্যই সুন্দর। অ্যান্ড এই গাড়িগুলোর ফিচার ফাংশন অনেক আপগ্রেডেড, মানে বেশ ভালো। কিন্তু সমস্যা কি জানেন, এই গাড়িগুলোর রিসেল ভ্যালু এখনও বাংলাদেশে ওইভাবে হয় নাই, মানে নতুন আসছে তো আসলে চাইনিজ বাইক, চাইনিজ গাড়ি, এগুলার রিসেল ভ্যালুটা ওইভাবে এখনও দাঁড়ায় নাই। এখন আমরা আসলে একটা গাড়ি কিনে তো শুরু থেকে শেষ পর্যন্ত ওটাকে খতম করে দিব এইভাবে চিন্তা করে গাড়ি বা বাইক কিনি না। আমরা চিন্তা করি যে এটা একটা সময় পরে গিয়ে হয়তো এটা আবার বিক্রি করে দিব। এই জন্য মানে এই গাড়িগুলো রিসেল ভ্যালু না থাকাতে মার্কেটে খুব একটা ওইভাবে, হ্যাঁ কিনতেছে অনেকে কিনতেছে, বাট ওই যে প্রবলেম ওইটাই। পিছের গাড়িটার অবস্থা দেখেন, এই জ্যামটা মনে হইতেছে যে আমরা সামনের এই লোকগুলা লাগাইছি, মানে আমরা মনে হয় দোষী, এরকম লাগতেছে ওর আচার আচরণে, মানে পিয়ানোর মতো হর্ন দিতেছে। আর এই মামারে দেখেন না, এমন ভাবে চাপাইতেছে মনে হইতেছে রাস্তাটা ওরই, আমরা এখানে তো উইরা আসছি। নিয়ম আর অনিয়ম দেখেন না, আসলে এই বাস চাপাবে এই ভয়েই হচ্ছে ওই মাইক্রোটা এরকম pop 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 cock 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 করতেছে। আর ক্যান্টনমেন্টে মনে হয় কোনো কাহিনী হয়েছে। হ্যাঁ আসলে এই জন্য এখানে বিশাল চেক হইতেছে, আর এই চেকের কারণে বাইরে একদম জ্যাম পড়ে গেছে। এই মামা না প্লিজ। আচ্ছা চলেন আমরা আমাদের পথে যাই। আরে ভাই, সে তো সেই গান টান গায়ে রওনা হইছে। শুক্রবার দিন আজকে যখন আমি শ্যুটটা করতেছি, মানে কি চিল দেখেন না ভাই, ডানে বায়ে মোড়ায়া টোড়ায়া, জাস্ট হেলমেটটা পরলেই হইতো, যে অবস্থায় আছে পরলে তো মাথাটা তো লোহার না, ভাঙ্গা যাবে। এই আরেকটা সুন্দর গাড়ি দেখতেছি, দেখেন সামনে, এটা কি গাড়ি আসলে? JNECOO না JAECOO। আমার গাড়ি সম্পর্কে আইডিয়া সত্যি কথা খুব কম, মানে অনেক কম ভাই। আমি লাস্ট 2000 কততে গাড়ি বিক্রি করছি, 16তে। 16 থেকে শুরু করে এই পর্যন্ত আমি গাড়ি নিয়ে আসলে কোনো মাথায় ঘামাই নাই। অ্যান্ড এই গাড়িটা অনেকটা ডিসকভারের মতো, ল্যান্ড রোভারের ডিসকভার যে ওইরকম লাগতেছে, চাকা টাকা শেপ বেশ। ভাই রাস্তায় গাড়ি দেখতে ভালোই লাগে, মানে আমি যে এত বছর যে গাড়িটা দেখি নাই, এখন মনে হইতেছে ভুল করছি। রাস্তায় যে এরকম বিভিন্ন, এই এটার ইন্ডিকেটর লাইটটা দেখেন নাকি সুন্দর, ব্রেক লাইট আর ইন্ডিকেটর লাইট সেই সুন্দর তো, আরে পুরা ওয়াও। হ্যাঁ রাস্তায় যদি এরকম গাড়ি টাড়ি দেখি সময়টা ভালো পাস হয়, তাই না? তবে এই ধরনের গাড়ি কিনলে, আনকমন গাড়ি কিনলে সুবিধা আছে, এগুলা লুকিং গ্লাস চুরি হবে না, কারণ এগুলা নিয়ে কই বেচবে। আর যদি চুরি হয়ে যায় তাহলে আপনার খুঁজে পাইতে আবার খবর আছে। এই একটা রিস্কি জায়গা দেখেন, বাস স্ট্যান্ড ওই পাশে, এই রাস্তাটা পার হয়ে মানুষের এখানে ব্রিজে উঠতে হয়। হায় রে প্ল্যানিং, আজব প্ল্যানিং।
যাই হোক, আপনাদের সাথে আড্ডা দিতে দিতে মোটামুটি যমুনা ফিউচার পার্কের কাছাকাছি চলে আসছি। যমুনা ফিউচার পার্কের কাছাকাছি তো আসছি, এখানে একটা ঝামেলা আছে। যমুনা ফিউচার পার্কে আবার বাইক রাখতে হয় সম্ভবত অনেক টাকা দিয়ে, সম্ভবত 60 টাকা। মানে মাঝে মাঝে মনে হয় যে টাকা এখানে দেয়া লাগে পার্কিংয়ে এবং যে টাকার ফুয়েল যায় সব মিলা একটা পাঠায় চোরা যদি আইসা যাওয়া হয় তাহলে মনে হয় ওই জিনিসটা বেশি ভালো। নিজের ভেহিকেল নিয়ে এই ধরনের পার্কিংয়ে যদি 60 টাকা দিয়ে দিতে হয় তাহলে তো সমস্যা। চলেন গিয়ে দেখি আসলে কয় টাকা নেয়, আমি শিওর না 60 টাকা নেয় কিনা। এর আগে দেখছিলাম অনেকের পোস্টে 60 টাকা বা এরকম কিছুই নেয়। আহ, তুই বেটা কই থামস? একটা গাড়িতে পুলিশ ওঠার জন্য সিগন্যাল দিচ্ছেন, গাড়িটা রাস্তার মাঝখানে থেমে গেছে। আমি ছিলাম ওর পেছনে। রাস্তার মাঝখানে ফাঁকা রাস্তায় যদি কেউ হার্ড ব্রেক করে তাহলে ব্যাপারটা কীরকম হয় বলেন তো? এটা কি পুলিশের গাড়ি? না, পুলিশের গাড়ি না তো, নর্মাল একটা ট্রাক। পুলিশটা উঠানোর জন্য রাস্তার মাঝখানে থাপাস দিয়ে এই গাড়িটা ব্রেক করে দিছে। দেখেন গাড়ির নাম্বার হচ্ছে 190066। আর বিশ্বাস না হলে দেখেন এই যে এখানে পুলিশ ভাই উঠছে, এই যে পুলিশ ভাই উঠছে। আগে এক সময় এই উপরের এই জায়গাটাতেই পার্কিং ছিল, কিন্তু এখন তো এখানে পার্কিং নাই। তাহলে বাইক পার্কিং কই করছে এই খোলা জায়গায়? এই বাইক পার্কিং কই? কই? ভিতরে। সামনে যান, সামনে যান করতেছে। কি লেখা? এই ঠান্ডা হাওয়া আসছে ভেতর থেকে। Don't drop on left lane. আচ্ছা, লেফট লেনে ড্রপ করতে না করছে, ওই লেনে ড্রপ করতে বলছে। এটা না বলবো যে কেউ নামার জন্য রাইট লেনে যান, যারা নামবেন তারা ডান পাশে যান, এটা বলবে না। তা বলতেছে don't drop on left lane. Left লেনে যায় ড্রপ করবো না তাহলে যাইবো কই? এখান চলে যাইবো, বুঝে কইতে হইব না। পার্কিং 1, এখানে আবার পার্কিং নিচে দেখাইতেছে। এখন বাইকের পার্কিং মনে হয় আলাদা নাই, সব পার্কিং মনে হয় এক করে ফেলছে, এরকমটাই আমার মনে হইতেছে। কেমনে কি এখান দিয়ে তো যাওয়ার সিস্টেম রাখে নাই। মানে কি যমুনা ফিউচার পার্কে অনেকদিন পরে আইসা আজকে পুরো ভাই বাইক পার্কিং কই? মোটরসাইকেলের পার্কিং সামনে ফাপড় হয়ে গেল না? কোন জায়গায় বাইক পার্কিং আসলে? ওই নিচেই মনে হয়, বুঝছি, গাড়ির পার্কিং এর সাথে মনে হয় বাইকের পার্কিং করে দিচ্ছে। আরে ভাই সিএনজি তো এইখানেই থামানোর, এই থামার লাইন এইটা, বাম পাশের লাইনে যায় সে থামায়া লোকজন উঠানোর চিন্তা ভাবনা করতেছে। এই জন্য বাংলায় লেখা উচিত ভাই, ইংলিশ সবাই বুঝে না। আপনি এখানে ইংলিশে don't drop on left lane লেখা দিছেন, ওই সিএনজি এলাকা ইংলিশে বুঝতেছে কোন লাইনে উঠানো যাইবো কোন লাইনে উঠানো যাবো না। ভাই মোটরসাইকেলের পার্কিং কই দাদা ভাই? মোটরসাইকেলের সামনে সামনে সামনে। কি একটা দুর্বিষহ অবস্থার মধ্যে আছি বলেন তো। এক পার্কিং করতে যায় যে সময় লাগতেছে, মনে হইতেছে এইটুক সময়ের মধ্যে তো আমার পুরো কাজ সেরে আমি বাইরে যেতে পারতাম। এই বাচ্চাটার চুল কি সুন্দর, মাশাআল্লাহ। হেলমেট নিজ দায়িত্বে রাখুন। কত করে? 28 28 ভাইয়া। 60 টাকায় কতক্ষণ রাখা যায় ভাইয়া?
ও অবশেষে আন্ডারগ্রাউন্ডে পার্ক করছি, হ্যাঁ 60 টাকা রাখছে। ভাই বলতেছিল যে ওইখানে ওনার ফেসটা যাতে না দেখানো হয়, ওনার পার্সোনাল প্রবলেম আছে, এই কারণে আমি ওইখানে রেকর্ড নেই নাই। এবার উঠবো কই দিক দিয়ে? আচ্ছা চলেন আই ফিক্স ইটে যাই একটু। ফোনের অবস্থা খারাপ, ব্যাটারি নাই, তারপরে একটু রেকর্ড নেই। দেখেন একই টাইপের কতগুলা গাড়ি রে ভাই, অনেকগুলা। এটার কাহিনীটা কি? আর অনেকগুলা রেট্রো টাইপের বাইকও আছে, ওইখানেও আছে। বুঝলাম না এটা কি শোরুম টোরুম বিক্রির না পার্সোনাল কারো হবে কিছু একটা। এটা হচ্ছে I fix it. আমি শপ নাম্বারটা দেখায় দিই আপনাকে। এখানে একটা মজার কাহিনী হয়ে গেছে। এই হচ্ছে শপ নাম্বার, এই হচ্ছে I fix it. ভাবতেই ভালো লাগতেছে যে এই ফোনটা থেকে এখন রেকর্ড হইতেছে। মজার ব্যাপার হচ্ছে ফোনটাতে আমি খরচ ভাবছিলাম যে 5 থেকে 10 হাজার টাকা হবে, কিন্তু আসলে কত টাকা লাগছে জানেন? আরো অনেক বেশি। মানে ফকির হয়ে গেছি, বাট তাও ভালো যে ফোন ঠিক হয়েছে। বাকিটা চলেন বাইকে উঠে বলি। আরে সুন্দর তো, সব দিকে আমাকে দেখা যায়। আচ্ছা এখানে গাড়ির কালেকশনগুলো তো একটু অদ্ভুতই সুন্দর। মোটরসাইকেল অ্যান্ড গাড়ি সবকিছু, রয়্যাল এনফিল্ড একটা রাখা আছে। অ্যান্ড এখানে এগুলো যে আসলে কি মডেলের কি, এটা মার্সিডিজ, এটা চিনতে পারছি, এটা টয়োটার কিছু একটা, এটা চিনতে পারছি। অ্যান্ড রেজিস্টার্ড, অ্যান্ড এটা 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 ফোর্ড, ইয়েস এটা ফোর্ড প্রেস লেখা। আচ্ছা এটা হচ্ছে ডিফেন্ডার, ডিফেন্ডারটা কিন্তু সুপার। অ্যান্ড এ পর্যন্তই, 1 2 3 4 5টা, আর ওই যে বাইরে একটা কি যেন আছে, 6টা। অদ্ভুত কিছু গাড়ি এখানে রাখা আছে রে ভাই। ও যমুনা টিভির গাড়ি এগুলা, যমুনা টিভি প্রেস এইগুলা অবশ্য, ওইগুলা না। আচ্ছা হবে কিছু একটা। গাড়িগুলা দেখে ভাল লাগলো, এই জন্য একটু শুট নিলাম। আর ফোনের কি হয়েছে এবার আপনাদেরকে চলেন বলতেছি কাহিনী কি ঘটছে। ফার্স্ট অফ অল হচ্ছে কালকে রাতে যখন আমি আরিফ ভাইকে ফোন দিছি যে ভাই আমার ফোনটা চার্জ হইতেছে না, উনি আমাকে জিজ্ঞেস করলো যে ভাইয়া চার্জিং পোর্ট কি লুজ হয়ে গেছে কিনা। আমি বললাম না লুজ তো না, সব কিছু তো ঠিকই আছে। অ্যান্ড উনি বুঝছে ব্যাপারটা। আমি পুরো ঘটনা শুনাইলাম যে এক মাস ধরে এই ঝামেলা হইতেছে, মাঝে মধ্যে পায় মাঝে মধ্যে পায় না, তো কালকে একদম ফাইনালি পাচ্ছে না। এখন মানে উনি একবার চাইলে আমাকে বলতে পারতো, বাট পরে বলে নাই কেন, কারণ আমি জিনিসটা নষ্ট করে ফেলতে পারতাম আরও। আর আমি ভাবছিলাম যে ফুল চার্জিংয়ের যে সার্কিটটা ওইটা নষ্ট হয়েছে বা এরকম কিছু। ঘটনাটা কি হয় আপনাদেরকে একটু দেখাই, এখানে একটু থামি আমি। ঘটনাটা হয় আমরা ফোন যখন পকেটে রাখি তখন ফোনটা এইভাবে থাকে, আর উপরে দিয়ে সব ময়লা এসে এখানে ঢুকে, বিভিন্ন রকম ফ্যাব্রিক টাইপের ফাইবার টাইপের ময়লা ঢুকতে ঢুকতে ভেতরের জায়গায় একটা জায়গা হয়, আপনি যখন চার্জ দিবেন ওটা আটকাইতে আটকাইতে মোটা হয়ে যায়, অ্যান্ড চার্জের পিনগুলা ঢেকে যায় ওই ময়লা দিয়ে। ওটা নর্মালি পরিষ্কার করলে কাজ হবে না, অ্যান্ড আপনারাও করতে যায় না, কারণ আরিফ ভাই আমাকে চাইলে বলতে পারতো পরিষ্কার করে ফেলতে, খুলতেও হয় না এই ফোনটা। অ্যান্ড পরিষ্কার না করে উনি জাস্ট কিছু দিয়ে ওই ময়লাটা বের করে দিছে, এই কোনো লিকুইড টিকুইড কিচ্ছু ইউজ করতে হয় নাই। এখন সুন্দর দিলে এই পাসপোর্টে চার্জ হয়ে যেতেছে। আর <laughs> অপরিচিত লোকের কাছে কেন যাই নাই জানেন? ধরেন আমি আরিফ ভাইয়ের কাছে না গিয়ে যদি অপরিচিত কারোর কাছে যেতাম, হয়তো ফোনটা খুলতো, খুলে বলতো চার্জিং সার্কিট নষ্ট হয়েছে এই সেই। 10 থেকে মানে 5 থেকে 15 হাজার মধ্যে, 5 থেকে 15 হাজার টাকার মধ্যে আপনার এই বাবদ যে কেউ খেয়ে দিতে পারতো।
বাট এখানে আরিফ ভাই যেটা করছে, মানে আমি বলতেছি ভাই সার্ভিস চার্জ কি, উনি বলতেছে ভাই ফোন তো ধরিই নাই, কি সার্ভিস চার্জ দিবেন। যাই হোক, আমার কিছু প্রোডাক্ট দরকার ছিল, এখান থেকে নিয়ে গেছি, কারণ অরিজিনাল প্রোডাক্টও এখানে পাওয়া যায়। অ্যান্ড একদম খোলামেলা আপনাদেরকে একটা কথা বলি, আজকের এই ভিডিওটা কোনো প্রমোশনাল ভিডিও না যে I fixed ইটের প্রমোশনাল ভিডিও করতেছি এই জন্য ওনার প্রশংসা করতেছি। যা ঘটছে তাই বললাম। এর আগেও আমি আইফোনের বেশ কিছু কাজ এখানে করছি। অ্যান্ড এখানে মজার ব্যাপার হচ্ছে ইলিগ্যাল কোনো কাজ করবে না, ওই যে আছে না চুরির ফোনের লক খোলা এই সেই, এই ধরনের কাজগুলো আরিফ ভাই কখনোই করে নাই অ্যান্ড করবেও না কখনো, কারণ বাংলাদেশের ফার্স্ট আইফোনের সার্ভিস সেন্টার হচ্ছে এইটা। অ্যান্ড আপনারা প্রয়োজন হলে নির্দ্বিধায় চলে আসেন আরিফ ভাইয়ের এখানে, মানে আইফিক্সিটের যে কয়টা সার্ভিস সেন্টার আছে ওনারা শুধু অ্যাপেল গ্যাজেট নিয়েই কাজ করে। অ্যাপেলের যে গ্যাজেটগুলো আছে, ফোন, ল্যাপটপ, তারপরে ওই যে অ্যাপেলের I watch যেগুলো আর কি, অ্যাপেল ওয়াচ, এই ধরনের ট্যাব, অ্যাপেলের যা যা আছে আর কি, এগুলো নিয়েই কাজ করে। যাক এই আর কি, মানে একটা ভালো সার্ভিস পাইলে না ওই শপটা সম্পর্কে ভালো একটা, মানে আপনাদেরকে বলতে আমি নির্দ্বিধায় বলতে পারি। আর আরিফ ভাইয়ের এখানে এসে আপনারা কখনো হতাশ হবেন না, আমি জানি আমার লাইফে যতগুলো আরিফ আছে কোনোটার কাছে গিয়ে হতাশ হবেন না, কারণ বিএসবি মার্টের আরিফ ভাই সেই একটা ভালো মানুষ, এই আরিফ ভাই সে একটা ভালো মানুষ, আরও যে আরিফগুলো আছে আর কি, বা এখন বাংলাদেশে অনেক আরিফ নাই, <laughs> বিদেশ টিদেশ আছে, ওনারাও নির্দ্বিধায় অনেক ভালো মানুষ। এই আরিফ নামের মানুষই তো ভালো হয় আমি দেখছি। আমি আরিফ নামের মানুষ ওরকম বাটপাট টাটপাট টাইপের দেখি নাই ভাই কখনো। এরা অনেক ফরওয়ার্ড, মানে একদম স্ট্রেট স্ট্রিক্ট ফরওয়ার্ড আর কি, সোজা বলে সোজা সাপটা লোক। যমুনা ফিউচার পার্কের সামনে এই জায়গাটা অলওয়েজ আসলে এরকম, এই যে বাস টাস থেমে থাকে তো অলওয়েজ এরকম একটা জটলা লেগেই থাকে। সামনে গেলে দেখবেন রাস্তায় কিচ্ছু নাই, বাট এখানে লোক উঠানোর জন্য এই বসুন্ধরা গেটের সামনে এরা এমনভাবে দাঁড়ায় থাকে ভাই, পুরা রাস্তাটা বন্ধ করে। এইটা কারো নজরেই পড়ে না। দেখেন অবস্থাটা, মানে যে যেমনে পারছে রাস্তা আটকায় দাঁড়ায় আছে, যাওয়ার কোনো রাস্তা বলতে গেলে রাখেই নাই। আর না রাখলে পিছনে তো জ্যাম হবে। এই যে পুলিশ মামা দাঁড়ায় দাঁড়ায় কি সুন্দর দেখতেছে যে বাস এখানে দাঁড়ায় দাঁড়ায় পিছনে পুরা রাস্তাটা ফাঁকা, রাস্তাটারে পুরা আটকায় যেই বানায় রাখছে। দেখেন সামনে আর এই দেখেন পিছনে পুরা রোড আটকায় একটা রং তামসা করতেছে, অ্যান্ড পুলিশ মামা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। ভাই অটো রিক্সা আর বাস এগুলার ফাপড়ে তাণ্ডবে রাস্তায় এইরকম এরকম অনিয়মগুলা হইতেছে, এগুলা আসলে এগুলা গলার কাটা অলরেডি হইছে, অ্যান্ড সামনে এগুলা গলার বোয়াল মাছের কাটা হয়ে দাঁড়াবে ভাই, বিড়ালের পায়ে ধরলেও তখন এই কাটা নামবে না। এই হচ্ছে অবস্থা। যাক, সব কিছুর পরে হচ্ছে আজকে আমার ফোনটা ঠিক হয়ে গেছে। অ্যান্ড এইটার ব্যাপারে আমার মনটা, এই মাজদা এই গাড়িটা না থাকে, এই গাড়ি নিয়ে কিছু বলবো না, অনেকেই চালায়, কিছু একটা বললে মানিজ্যত যাবো পরে। আচ্ছা, যেটা বলতেছিলাম, ফোনটা ঠিক হয়ে যাওয়াতে আমার অনেক বেশি ভালো লাগতেছে। অ্যান্ড আরেকটা জিনিস আপনাদেরকে শিখায়া রাখি, যেটা আমি এখন থেকে মানবো। আমরা যারা ফোন, আরে ভাই কি একটা অবস্থা, কি করে আমরা যারা ফোন পকেটে রাখি, আমরা চার্জিং পোর্টটা উপরের দিকে দিয়ে রাখি। দেখবেন মেয়েদের ফোনে এই জিনিসটা নষ্ট কম হয়, কারণ ওরা ব্যাগের ভেতরে রাখে আর আলো বাতাস কম লাগে। আর আমরা এটা উপরের দিকে দিয়ে রাখাতে, ধরেন এটা এইভাবে থাকাতে পকেটের খোলা জায়গাটা এখানে থাকে, তো এদিক দিয়ে যাবতীয় ময়লা এগুলাতে আটকায়। এখন থেকে আমি ফোন এইভাবে নিচ দিকে দিয়ে রাখবো, তাহলে চার্জিং পোর্টটা মোটামুটি আগের চেয়ে সেফ থাকবে। ও গাড়ি মামা, সেই তো মামা, আরে এরকম একটা রাস্তা, পুলিশ সামনে, পুলিশ আসলে সামনে পুলিশ কিন্তু দাঁড়ায় কেস করতেছে, ও ধরাটা খাবে। সাবধান করছিলাম, বাট সে যাইতেছে, ওই যে দেখা যাইতেছে লুকিং গ্লাসে। যাই হোক, আশা রাখি ফোন এবার আর আমার ঝামেলা হবে না। আর আমার এই ফোনটা আমি প্রায় 3 বছর ধরে ব্যবহার করতেছি, একদম 13 প্রো মানে ম্যাক্সটা যখন প্রথম বের হয়েছিল তখনই এটা আমার নিয়ে, আমার ভাই আমাকে এটা গিফট করছিল মূলত। আর এটা হচ্ছে একটা 1 টেরাবাইটের ফোন, মানে বুঝেন আমার কত সুবিধা হয়, একটা হার্ড ডিস্কের কাজ করে এটা আমার একদম 512 পর্যন্ত তো মানে মানুষ চালায় যাদের দরকার হয় বেশি মেমোরি। আমার এটা হলো 1 টেরা, মানে 1000 জিবির উপরে। আমি খুব স্বাচ্ছন্দ্যে এটা ইউজ করতে পারতেছি। এটা নষ্ট হইলে আমার পুরো অবস্থাটা খারাপ হয়ে যেত। আর যাই হোক, ভাল লাগছে। ও একটা কেবল কিনে নিছি আরিফ ভাইয়ের এখান থেকে, ফাস্ট চার্জিংয়ের একটা কেবল কিনে নিছি, যেটা হচ্ছে এক পাশে USB-C আর এক পাশে লাইটনিং। যেহেতু আমার এটা লাইটনিং পোর্ট, সেহেতু সি থেকে লাইটনিংয়ে নিয়ে নিলাম। অ্যান্ড ওনার কাছ থেকে জানতে পারলাম একটা কথা, নর্মাল যে পোর্টটা থাকে ইউএসবি, ওই ইউএসবি থেকে এই কেবলের কারণে হচ্ছে যত ফাস্ট চার্জারই দেন ফাস্ট চার্জ হবে না। সি টু লাইটনিং যখন হবে, মানে সি পোর্ট থেকে যখন আইফোনে হবে, তখন হচ্ছে আপনি ফাস্ট চার্জিংটা পাবেন। এই হচ্ছে ব্যাপার। কিছু টুকটাক ইনফরমেশন জানলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। তাহলে আজকে মানে অনেক কাজ বাদ দিয়ে ভাই আজকে এই ফোনের কাজটা রাখছিলাম, যেহেতু ফোনটা আমার দরকার। তাহলে আজকের ভিডিও থেকে বিদায় নিয়ে নেই। আজকের ঘটনা নাই কোনো লাইফে, এই ফোনটা ঠিক করাটাই আমার লাইফের মেইন ঘটনা ছিল। অ্যান্ড ভিডিও লাস্টে এসে ধন্যবাদ দিব আরিফ ভাইকে, ধন্যবাদ দিব I fix ইটকে, অ্যান্ড ধন্যবাদ দিব আপনাদেরকে যে আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখছেন। আর আজকের ভিডিওতে যদি কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান, অ্যান্ড জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.